বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ফেনী জেলার পরশুরাম উপজেলার গৌতমা ইউনিয়নে। এখানে আমরা একটি শুভ কাজে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন মাসুদা International Islamic Trust for চ্যারিটির অর্থায়নে এই পরশুরামে একজন মসজিদের ইমাম সাহেবের ঘরের সুন্দর একটি চার রুম বিশিষ্ট একটি ঘর সম্পূর্ণ করা হয়েছে। আজকে সেই ঘরটি আমাদের উদ্বোধন করা হবে। এটির যিনি চেয়ারম্যান হিসেবে আছেন জনাব নাসির উদ্দিন সোহেল বাবু এবং এটি সার্বিক তত্ত্বাবধান করেছেন আমাদের জামাল হোসেন শামীম ভাই। আমি সংক্ষেপে স্বাগত কিছু বলার জন্য অনুরোধ করছি জনাব জামাল হোসেন শামীম ভাই।
ধন্যবাদ আপনাকে। আমাদের বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম, আলকরা ইউনিয়ন। হ্যাঁ, তো ওনার বাড়ি গুতুমা, পরশুরাম উপজেলার গুতুমা অধিবাসী উনি। উনি আমাদের পার্শ্ববর্তী গ্রামের পূর্ব ডেকরা জামে মসজিদের উনি একজন ইমাম। ঠিক আছে, হ্যাঁ, তো সেই সুবাদে ওনার সাথে আমাদের ভালো সম্পর্ক হয়। যাক, উনি একটা মানে ঘরের আবদার করছিল, তো আমি ট্রাস্টের চেয়ারম্যানকে এটা অবগত করি। তারপরে ট্রাস্টের চেয়ারম্যান ওনার একটা ঘর করার জন্য আমাকে বললো যে আপনি একটা ওনাকে ঘর করে দেন। তো আমি এটা গত 1 জানুয়ারি তিনি আপনার বাড়িতে আসছি না? হ্যাঁ, 1 জানুয়ারিতে আসছি, আসি ওনাদের পুরান ঘরটা দেখে গেছিলাম আর কি। দেখলাম যে না, ঘরটা এত ভালো না জরাজীর্ণ। এরপর এটা আমি মিস্ত্রির সাথে কথা বলি, তারপরে মানে 20 তারিখে, জানুয়ারি 20 তারিখে কাজ হচ্ছে, হ্যাঁ, জানুয়ারি 20 তারিখে কাজ শুরু করছি। এরপরে এটা গত সপ্তাহে এটা কমপ্লিট হয়েছে আর কি। প্রায় 2.5 মাস 3 মাস লাগিয়ে ঘরটি কমপ্লিট করতে। তো এই ঘরটি মাসুদা international trust for চ্যারিটির অর্থায়নে ঘর নির্মিত হয়েছে এবং এটার ফুল তদারকি আমি করছি। সব এটার যত সরঞ্জাম আছে, ইট, বালু, সিমেন্ট, বালু, সুরকি, যা কিছু লাগছে, রড, সব টিন, সব কিছু আমি নিজ হাতে কিনে দিয়েছি। আমার সাথে ছিল জনাব ওবায়দুল হক রাতু ভাই, হ্যাঁ। আবার ওনার সুপারিশে, ওনার কথা না বললে না, উনি কিন্তু সুপারিশ করছে ওনার ঘরের জন্য, ওনার সাথে আমার পরিচয় ছিল না। হ্যাঁ, তো উনি ওবায়দুল ভাই যখন সুপারিশ করছে, তখন আমি এটা ট্রাস্টের চেয়ারম্যানের সাথে এটা আলাপ করছি আর কি। তখন চেয়ারম্যান আমারে বললো যে, "ঠিক আছে, আপনি ওখানে যান, ভিজিটে যান, ওনার পারিপার্শ্বিক অবস্থাটা একটু দেখেন।" এরপরে আমি ওনার যখন জানাইছি, তখন উনি বলছে, "ঠিক আছে, আপনি ওনার ঘরটি করে দেন।" তো ইনশাল্লাহ ঘরটি তো নির্মাণের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা ঘরটি উদ্বোধন করতে যাব। আর এই ঘরটি নির্মাণ করতে প্রায় 6.5 লক্ষ টাকা ব্যয় হয়েছে আর কি। হ্যাঁ, তো সবগুলো এই মাসুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রাস্টের চেয়ারম্যান সাহেব দিছে। হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে।
খুব ভালো মানুষ।
মাসুদা International Islamic Trust for Charity, এটি দীর্ঘদিন থেকে অসহায় মানুষের পাশে কাজ করছে এবং অসুস্থ মানুষ, অবহেলিত মানুষের পাশে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন থেকে। এবং তারই ধারাবাহিকতায় আজকে এই ফেনী জেলার পরশুরাম উপজেলায় একটি বাড়ি নির্মাণ করা হয়েছে এবং সেই বাড়িটি আমরা সরজমিন দেখতে এসেছি এবং এখানে যারা তত্ত্বাবধানে রয়েছেন তারা এটি উদ্বোধন করবেন। আমি আসলে, আপনি তো একটা ঘর মানুষের স্বপ্ন থাকে, তো সেই হিসেবে আসলে আপনি হয়তো ঘর চান নাই বা যেটা চেয়েছেন কি পেয়েছেন বা আপনার অনুভূতি কি?
যাক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়। আমি তো আমার সাহেব বলছিলাম ওয়াজেদ ভাইকে যে আমার একটা যে অল্প মানুষের হায়াত কম, একটা ঘরের দরকার। তো তাহলে ইনশাল্লাহ দেখি আমরা যাই কি অবস্থা, আমরা আগের ঘরটা দেখলো কি অবস্থা, এবং আমার সামনে একটা ঘরের প্রয়োজন আছে, সেই জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। তো এর পরের সপ্তাহ তারা আসলো, আসে দেখা গেল ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ কাজটা শুরু করলো। যাক, আলহামদুলিল্লাহ, ওনারা আল্লাহ পাক যারা টাকা পয়সা দিছে তারা দিবে, তার মধ্যে ওনার ভাইকে শ্রমে আল্লাহ পাক সাজা কিয়ামত পর্যন্ত তার দিয়ে দোক। এটা সবসময় আমরা দোয়া করি, তার পরিবার পরিজন যারা এই ঘরের জন্য মেহনত করছে, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক। এই জন্য আমি সবসময় তাদের জন্য নামাজ পড়ে দোয়া করি। এই জন্য আমি বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আসলে আপনি তো উৎসাহ অনুপ্রেরণা ছিল, তো এই যে একটা সামাজিক কাজ করতেছে, সে বিষয়ে আপনার মতামত?
আমার মতামত হচ্ছে, আমার জেঠুবারে কইলাম, আর হুজুর আঁর কাছে সবসময় একটা আবদার করতো, এখন হচ্ছে দেখি ইনশাআল্লাহ। তখন এরকম প্রশ্ন করছিলাম যে আপনারা আমার বারে খাবার না, কয় খাবাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা রইব। তো এইটার ভিতরে আলহামদুলিল্লাহ করা দিছে একটা উসুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটি আসলে একটি স্বপ্ন, যে স্বপ্নের বাস্তব রূপ আমরা আসলে দেখছি। এটি অনেক সময় আমরা বহু বছর, এক যুগের বেশি সময় হয়তো আপনি ইমাম হিসেবে যদি এক যুগও আপনি চাকরি অবস্থায় থাকতেন, এটি তো সম্ভব হতো না।
না, না।
কিন্তু আল্লাহর হয়তো রহমত এবং যিনি ট্রাস্ট চেয়ারম্যান, ওনার একটা সহযোগিতায় ওনার একটি স্বপ্নের ঘর নির্মাণ হয়েছে। তো আমরা আসলে ঘরটি উদ্বোধন করার জন্য অনুরোধ করব। আর কিছু বলবেন?
না, এখন ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, ডাকেন, ওনাকে ডাকেন।
আপনার আব্বা কোথায়? আপনার আব্বারে ডাকেন। এই মুরব্বিরে ডাকেন। না, না।
অসুবিধা নেই, দাঁড়ায় থাকি।
বাইরে আসেন।
না, বাইরে দাঁড়া লাগবে না, এদিক থেকে করি তাহলে। এদিক থেকে করি সুন্দর। ছবিটা ভালো, ছবিটা ভালো হয়েছে, এদিক থেকে অন্ধকার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
পরে আমরা
আপনার আব্বা কই?
আসেন, মাঝখানে আসেন, মাঝখানে।
দাঁড়ান, আপনি এই ফিতাটা কাটেন, কারণ মানে ওনার কিছু জিজ্ঞেস করেন, ওনার ছেলের ঘর হিসেবে উনি কতটুকু খুশি হয়েছে।
আচ্ছা, এই যে আপনার ছেলের ঘর নির্মাণ হয়েছে, আপনার তো শেষ বয়স, বয়স্ক মানুষ, এই যে শেষ বয়সে আপনি একটা স্বপ্ন পূরণ দেখে গেছেন, আপনার কাছে আসলে কেমন লাগছে?
খুব ভালো।
আপনার অনুভূতিটা যদি বলেন আসলে কেমন, আপনার এই যে নাতি নাতনি, তাদের একটা ভবিষ্যৎ সম্ভাবনা, ভবিষ্যৎ হয়েছে।
একেবারে খুব, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, শুরু করেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরেন। আইয়েন, আব্দুল্লাহ ভাই আসেন। আসেন, আসেন, আব্দুল্লাহ ভাই আইয়েন। আরে, আইয়েন। আসেন, আসেন, আসেন। বিসমিল্লাহ। আপনার অনুপ্রেরণায় তো এটা হয়েছে। দেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে, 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 আস্তে। তুমি আরো সামনে চলে এসে কিছু শট নাও।
কাটেন না,
ছবি নিও। না? হ্যাঁ, আস্তে আস্তে কাটে।
কাটি গেলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।